Travelling with Hasan ভাই, আজকে দেখাবো হলুদ ফুল দিয়ে কিভাবে মরিচ ভর্তা করা হয়। এর সাথে দিবেন শুকনো চিংড়ি। দেখুন তাহলে সম্পূর্ণ প্রসেসটা। আমি প্রথমেই আমরা কেটে নিয়েছি হলুদ ফুলগুলো সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে টমেটো, তারপরে পেঁয়াজ, তারপর হচ্ছে ধনেপাতা। এখন শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নেওয়ার পর পেঁয়াজ দিয়ে ভালো করে কষলে নিলাম। হাতে কিন্তু গ্লাভস পরে নিলাম, কারণ শুকনো মরিচগুলো অনেক ঝাল। তারপরে একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিব। পরিমাণ মতো সরিষার তেল দেওয়ার পর সেই সরিষার তেলে শুরুতে কিন্তু আমি একটু আনকমন করেই দিব, কারণ যেগুলো শক্ত সেগুলো আগে দিব। তাই আমি একদম রসুন দিব একটা একটা থেতলে করে, তারপরে দিব হচ্ছে টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো ভাজা হয়ে গেলে সুন্দর করে তারপরে দিয়ে দিব ধুয়ে রাখা শুটকি চিংড়ি। সেই শুটকি চিংড়িগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর তারপরে দিব আমি আমার যে মরিচ ভর্তা করে রাখা আছে সেই ভর্তাটা। এই মরিচ ভর্তাটা এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করার পর এখন দিব আমাদের যে হলুদ ফুলগুলো কেটে সুন্দর করে রাখা আছে সেই হলুদ ফুলগুলো এখন আমরা এখানে দিয়ে দিব। হলুদ ফুলগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব এবং নাড়াচাড়া করার পর খুব সুন্দর একটা স্মেল বের হবে, যেটা দেখতে পাবেন আপনারা। হলুদ ফুল দেওয়ার ফলে এই মরিচ ভর্তার আলাদা একটি টেস্ট হবে এবং খেতেও কিন্তু দারুণ মজা। দেখুন, আমাদের ভর্তা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু এখানে ধনেপাতা দিব। ধনেপাতা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর হয়ে গেল আমাদের মজাদার হলুদ ফুলের মরিচ ভর্তা। এই হলুদ ফুলের মরিচ ভর্তা আপনি একবার খেলে বারবার খেতে চাইবেন। অবশ্যই অনেক মজা, বাসায় বানিয়ে অবশ্যই খাবেন। ধন্যবাদ সবাইকে। দেখুন কি মজা, কি সুন্দর লাগছে দেখতে।